কৌরনের লোকেশিন মানি কি নিয়ম হাজার জুলুম বাধা জবে যাবে দূর সে নবীজি চিন্তা নাই ইসলামে শান্তি মে যারা শপথ নিলো যারা দিল

কুমিল্লাবাসী একটা এয়ারপোর্ট সেই ব্রিটিশ আমল থেকে এখানে তখন বিশ্বযুদ্ধের জন্য ঘাঁটি গাড়া হয়েছে এই রকম ঘাটি যারা সবগুলোই কিন্তু এয়ারপোর্ট হয়ে গেছে দুটো ছাড়া একটা কুমিল্লা আর একটা সংসন্ন শমসরনগর অতটা জরুর নয় আরেকটা এয়ারপোর্ট করা কারণ সিলেট একটা এয়ারপোর্ট আছে কিন্তু কুমিল্লা তো অনেকগুলা জেলার কেন্দ্রস্থ এটা খুবই যৌক্তিক দাবি এই দাবি আমরা শতভাগ সমর্থন করি প্রধান উপদেষ্টার নেতৃত্বে বর্তমান সরকারকে অনুরোধ করব আপনারা মনে যোগ্য বিভাগ আপনারা বিবাগ পাইলেন না আপনাদের কপালের দোষ আপনাদের জেলার নাম কুমিল্লা কুমিল্লা জেলাটা কি আমাজন জঙ্গল থেকে এখানে এসে পড়েছে এটা কি বাংলাদেশের অংশ নয় মহান স্বাধীনতা যুদ্ধে চব্বিশের যুদ্ধে কুমিল্লার কি কোনো ভূমিকা নেই যদি কুমিল্লার ভূমিকা কুমিল্লা নামেই রাখার সুযোগ থাকে আজকে কুমিল্লার নামে বিভাগ দিতে অসুবিধা কোথায় কেন সেটা আটকে রেখেছিলেন শেখ মুজিবুর রহমান সাহেব দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তার সুকীর্তি অথবা তার অন্য কিছু সেটার মূল্যায়ন জনগণ করেছে করবে করতে থাক কিন্তু আপনি ওই জায়গায় জেদ ধরে আপনি কুমিল্লা বিভাগ দিবেন না একটা জেলাকে তার নাম ধরে অপমানিত করবেন আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন না বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী হবেন তাকে বাংলাদেশের প্রতি ইঞ্চি জমিকে সম্মান করতে হবে এটা একটা জুলুম একটা এলাকার লোকদের উপর নিঃসন্দেহে এটি একটি জুলুম অনেকগুলা জুলুমের মধ্যে এটা একটা জুলুম আমরা বর্তমান সরকারকে অনুরোধ করব তার তো সব কিছুই রেডি আছে আপনারা মেহরবানি করে তাদের এই হক পাওনাটা কুমিল্লাবাসীকে দিয়ে দেন নামের জন্য কুমিল্লাবাসী যুদ্ধ করে নাই বলে নাই সুরমা নদীর নামে করেন কুশিয়ারার নামে করেন তিতাসের নামে করেন এটার নামে করেন ওটার নামে করেন কুমিল্লাবাসী এটা বলেন নাই কুমিল্লাবাসী বলেছে আমাদের নামেই আমাদের পরিচয় আমাদের বিভাগটা দিয়ে দেন এমনকি বৃহত্তর নোয়াখালীর লোকেরা বলেন নাই যে লক্ষ্মীপুরের নামে দেন বিভাগ তারা বলে নাই যে আপনারা নোয়াখালীর নামে দেন ফেনীর নামে দেন তাও তারা বলে নাই তাহলে তারা যদি কেউ না বলে পুবিন্নাল নামে বিভাগ হবে না কেন